খুব সহজ করে দেখাও, রান্নাটা অনেক কঠিন মনে হয়। আজকে আমার এই রেসিপি ফলো করলে একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলের কালাভুনা কিভাবে তোমরা রান্না করবে সেটা কিন্তু আজকে শিখে যাবে। গরুর মাংসের কালাভুনা রান্না করতে নাকি পঞ্চাশ থেকে একশো পদের মশলা লাগে। তো বন্ধুরা, এতগুলো মশলার কম্বিনেশন একসাথে খুব সহজেই কিভাবে ম্যানেজ করে একটা পারফেক্ট কালাভুনা তৈরি করবে তার রেসিপিটা এখন চলো আমরা দেখে আসি। তবে তার আগে একটি কথা বলে রাখছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আগে আমার পুরো ভিডিওটা দেখবে। যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবে। তাহলে চলো এখন আমরা মূল রান্নায় চলে যাই। তো বন্ধুরা, কালাভুনার জন্য এখানে আমি দুই কেজির ওপরে গরুর মাংস নিয়ে নিয়েছি আর এই পাশে আমি বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ এটা দুই ধরনের কাজে লাগবে। প্রথমত লাগবে হচ্ছে মাংস রান্না শেষে এবং তারপরে পেঁয়াজ বেরেস্তা রান্নার সময়ও লাগবে, তো ওটা আমি করে রাখছি। আর মাংসের ব্যাপারে যেটা বলবো, অবশ্যই একটু বড় সাইজের মাংস লাগবে এবং যেন হাড্ডি কম থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর কালাভুনা রান্নার জন্য আলাদা আলাদা করে মশলা তৈরি করা অনেক ঝামেলার ব্যাপার। সেই ঝামেলাটা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাব আমরা যদি রাঁধুনির রেডিমিক্স কালাভুনা মশলা ইউজ করি। অনেকেই আমরা কালাভুনা মশলা স্পেশালভাবে দিতে গেলে একদম হিমশিম খেয়ে যাই, কতটুকু দিব, কিভাবে দিব না দিব। তো এই যে দেখো প্যাকেট, প্যাকেটের ভেতরে এই যে দুইটা প্যাকেট থাকে, এটা হচ্ছে বড়টা আর আরেকটা আছে এর ভেতরে ছোট প্যাকেট, ঠিক আছে? এই যে ছোটটা, এটা পরে ব্যবহার করতে হবে। আর যে বড়টা তোমরা দেখতে পাচ্ছ ওটার ভেতরে দুই কেজি মাংসের জন্য সব ধরনের মশলা এমনভাবে রেডি করা আছে যে দুই কেজি মাংসের জন্য একদম পারফেক্ট টেস্ট চলে আসবে। আবারও তোমাদেরকে আমি মশলার প্যাকেটটা একটু দেখিয়ে দিলাম, রাঁধুনি রেডিমিক্স কালাভুনা। আর এই প্যাকেট মশলা ছাড়াও মাংসের ভেতরে আর কি কি মশলা দিতে হবে সেটা তো আমি ভিডিওতে বলেই দিব এবং দেখিয়েও দিব, কারণ শুধু মশলা পারফেক্ট হলেই হবে না, কালাভুনার রান্নার কিছু সিস্টেম আছে। স্টেপ বাই স্টেপ ঠিকঠাক মতো না করলে কিন্তু পারফেক্ট টেস্টটা কিন্তু আসবে না। কালাভুনা রান্নাটা কিন্তু আসলে সহজ, তবে ধৈর্য ধরে অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হয় দেখেই অনেকের কাছে এটা কঠিন মনে হতে পারে, তবে তেমন কোনো কঠিন কিছুই না। আর আমরা মেয়েদের একটু ধৈর্য না থাকলে কি হবে? এদিকে কিন্তু আমার পেঁয়াজ বেরেস্তা প্রায় হয়ে এসেছে, এই যে দেখো, আর একটু লালচে হলেই আমি এটাকে নামিয়ে নিব। একদম মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভাজার পরেই এই যে দেখো পেঁয়াজ বেরেস্তাটা কি সুন্দর একটা লালচে ভাব এসে গেছে। এটা আমি এখন তুলে রাখছি। কিছু তুলে রাখবো মাংস রান্না শেষে দেওয়ার জন্য এবং কিছু আমি মাংসের ভেতরে ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। এটা ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে আসবে। এখন আমরা সব ধরনের মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে নিব।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনির রেডিমিক্স কালাভুনার যে মশলাটা তোমাদেরকে দেখালাম, তার ভেতরে দুইটা প্যাকেট ছিল, এটা হচ্ছে বড় প্যাকেট। এই প্যাকেটের ভেতরে সবগুলো মশলা আমি এই মাংসের ভেতরে দিয়ে দিব। এই প্যাকেটে যতগুলো মশলা আছে দুই কেজি মাংসের জন্য কিন্তু এনাফ। আর কালাভুনা যে শুধু গরুর মাংস দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, আমি আজকে গরুর মাংস দিয়ে করছি, তোমরা খাসির মাংস দিয়েও করতে পারবে। আর এই যে দেখো মশলার প্যাকেটের পিছনে এই মশলা ছাড়াও আর কি কি দিতে হবে সব কিছুই কিন্তু এখানে লিখে দেওয়া আছে। অতএব রান্না করাটা তেমন কঠিন কিছু না। আমি এখানে দুই কেজি গরুর মাংসের চেয়ে একটু বেশি নিয়েছি, তবে তাতে কোনো প্রবলেম হবে না। আর এখন আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে আদা রসুন বাটা। ফ্রিজে ছিল তো সেই জন্য শক্ত হয়েছিল। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি আদা রসুন বাটা প্রায় তিন টেবিল চামচের মতো দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে একটু সয়া সস। এখন আমি দিয়ে দিব টমেটো সস। যেহেতু এখানে আমি কালাভুনার প্যাকেট মশলা ইউজ করেছি, এখানে অন্য কোনো আর মশলার প্রয়োজন নাই। যেমন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা যা কিছু লাগুক না কেন সেগুলোর কোনো প্রয়োজন নাই। শুধু একটু আদা রসুন, তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে এই যে সস যেগুলো দিব সেগুলো তো তোমরা দেখেই নিবা আমি কি কি দিচ্ছি। তবে মাংসের যে এক্সট্রা মশলা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই, আমি বারবার করে বলে দিচ্ছি। আমি পরিমাণ মতো এখানে লবণও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। এইবার দিয়ে দিচ্ছি লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে অর্ধেকটুক দেব আর বাকিটুকু আমি রেখে দেব। যারা কালাভুনা এখনও রান্না করনি এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবে, মুখে লেগে থাকার মতো স্বাদ কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই, কতটুকু, প্রায় এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন হচ্ছে মাখানোর পালা। মশলা আমি যা যা দিয়েছি সব কিছু মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মাংসের ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। অনেকক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমরা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। মাখানো হয়ে গেছে। এখন আমি বেশি পানি দেব না, জাস্ট হাতে একটু মশলা লেগেছিল সেই হাত ধোয়া পানিটুকু দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ঢেকে পুরো আধা ঘন্টা এইভাবেই রেখে দিব। আধা ঘন্টা পর আমরা ঢাকনাটা খুলে এখন আমি একটি হাতার সাহায্যে মাংসগুলোকে আবারও নেড়ে চেড়ে নেব। মাংস নাড়তে নাড়তে আমার মনে হলো সম্ভবত এখানে দুই কেজির উপরে মাংস আছে, সেই অনুযায়ী তেল কম হয়েছে। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা বেঁচে গিয়েছিল সেটা আমি মাংসের ভেতরে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তাটাও কিন্তু আমি সরিষার তেল দিয়ে করেছিলাম, অতএব কোনো সমস্যা হবে না। তো ঢেকে দিয়ে চুলা অন করে দিয়েছিলাম এবং চুলা অন করার ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর একটু হালকা বলক যখন এসেছে তখন আমি আবার মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি।
আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা খুলে নাড়া দিব। এইদিকে অন্য চুলায় আমি পানি গরম দিয়ে দিয়েছি। কালাভুনা রান্নার সময় পানির প্রয়োজন হয় না, পানি ছাড়াই এই কালাভুনাটা করতে হয়। কিন্তু যেহেতু মাংসের পরিমাণ কম, কালাভুনা সাধারণত দেখা যায় যে অনেক পাঁচ কেজি দশ কেজির যদি করা হয় সেক্ষেত্রে পানির প্রয়োজন হয় না। কিন্তু অল্প মাংস যদি কালাভুনা করতে হয় তাহলে দেখা যায় সেই ক্ষেত্রে মাংস সিদ্ধ হতে চায় না। অতএব তখন কিন্তু গরম পানির প্রয়োজন হয়। ঠান্ডা পানি তো দেয়া যাবেই না, যদি প্রয়োজন হয় তাহলে গরম পানি দিতে হবে, তাও আবার টকবগে গরম পানি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাংস থেকে প্রচুর পানি উঠে এসেছে। এই পানি দিয়ে আমি কালাভুনাটাকে ভুনিয়ে নিব এবং ভালোভাবে ভুনানোর পরেও যদি মাংস সিদ্ধ না হয় সেক্ষেত্রে আমরা গরম পানি ইউজ করব। কালাভুনা রান্না করতে করতে এই যে তোমাদের সামনে আমার চাঁদ মুখটা নিয়ে আসলাম। তোমরা মাঝে মাঝে বলো আপু অনেক সময় শুধু রান্না দেখাও, তুমি সামনে আসো না। আমার এই চাঁদ মুখ না দেখলে নাকি তোমাদের ভালো লাগে না, সেই জন্য এই যে আমার সুন্দর চাঁদ মুখটা এখন দেখে নাও। একটা জিনিস খেয়াল করেছো, মাংসের কালারটা কিন্তু অসাধারণ এসেছে। ধীরে ধীরে এটা আরও কালচে হবে। আর এটা শুধুমাত্র রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলার কারণেই হয়েছে। এখানে কিন্তু এক্সট্রা করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া কিছুই কিন্তু আমি দেইনি। দেখো মশলার ভেতরে এমন সুন্দর সব কিছু, মানে মশলার মিশ্রণটা এত সুন্দর ছিল যে কালারটা একদম পারফেক্ট এসেছে। আর এখনই যদি রান্নার কালারটা এত সুন্দর হয় তাহলে তো রান্না শেষ হতে হতে কি বলবো, তোমরা তো অবাক হয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখো আমি আবারও কিন্তু ঢাকনা খুলে এটাকে নেড়ে দিচ্ছি। অলরেডি ঝোলটোল সব শুকিয়ে গেছে, তেল উঠে এসেছে। এখন আমি দেখব মাংসটা সিদ্ধ হয়েছে নাকি। যদি আমার মনের মতো সিদ্ধ না হয় তাহলে সেক্ষেত্রে আমি এখানে গরম পানি অ্যাড করব। তো মাংসটা সিদ্ধ হয়েছে কিন্তু তারপরেও একটু আমার কাছে শক্ত মনে হচ্ছে, তো আমি এখানে এখন গরম পানি অ্যাড করব। জানি এখন অনেকেই বলবা আপু কালাভুনাতে পানি দেওয়া যাবে না, পানি ইউজ করলে কালাভুনা হবে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা রান্না সম্পর্কে জানো না তারাই এ ধরনের কথা বলবে। কারণ কালাভুনাতে পানি তখনই লাগে না যখন তুমি দশ কেজি, পনেরো কেজি বা বিশ কেজির কালাভুনা করবা। যেহেতু এটা ঘরে তৈরি কালাভুনা, অল্প মাংস এক কেজি বা দেড় কেজি, আর আমি আজকে একটু দুই কেজির বেশি নিয়েছি, তারপরেও অতটা পানি ওঠে না যে পানিতে মাংসটা পুরোপুরি একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করতেই হয়। হাজার হলেও এটা হোটেল বা রেস্টুরেন্ট না, টেস্ট তো হোটেল বা রেস্টুরেন্টের মতো চলে আসবে, কিন্তু অল্প মাংস কখনোই সেইভাবে সিদ্ধ হয় না গরম পানি ছাড়া। আমি সেই জন্য এখানে টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, আর ফুটন্ত গরম পানি দিলে টেস্টের হেরফের হবে না।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে দেবো। এর মাঝখানে কিন্তু আমি দুই তিনবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ অনেক ঝোল দিয়েছিলাম, ঝোল কিন্তু শুকিয়ে গেছে এবং তেল উঠে এসেছে। এখন আমি যে মশলাটা দিব সেটা হচ্ছে রাঁধুনির রেডিমিক্স যে মশলা ছিল, তার ভেতরে কিন্তু দুইটা মশলা ছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। একটা তো আমি শুরুতেই দিয়ে দিয়েছি, আরেকটা কিন্তু এই যে একদম কষানোর শেষের দিকে তখন দিতে হয়, মানে আমি আরও কিছুক্ষণ রান্না করব তার আগে দিতে হয় এই মশলাটা। এটা আরেকটা স্পেশাল মশলা যেটা দিলে একদম রেস্টুরেন্টের টেস্টটা পাওয়া যায়। তো মশলাটা দিয়ে আমি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে চুলা পরিবর্তন করে ফেললাম। আমি এখানে এখন মাংসটাকে বাগার দিব বা তেলানি করব, যাই বলো না কেন। তো সেই জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা আবার ভেবো না বাগার দিলেই রান্না শেষ হয়ে যাবে, না রে ভাই, এটা কালাভুনা, বাগার দেওয়ার পরও এটাকে রান্না করতে হবে এবং আরও কিছু স্টেপ আছে, তোমরা ভালোভাবে দেখে নাও। তো এখন পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ পর আমি এখানে একটু আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু জরুরি, শুকনা মরিচের সেন্টটা কিন্তু কালাভুনার মধ্যে অন্যরকম একটা ব্যাপার স্যাপার নিয়ে আসে। তো এখন এটা নেড়ে চেড়ে এখন আমি এখানে দিব হচ্ছে একটু রসুন কুচি। রসুন থেতো করেও দিতে পারো, আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঠিক এটা একটু লালচে, হালকা লালচে ভাব আসলে আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দিব। আদাটা আগে দিয়ে দিলে বেশি ভাজলে কখনোই মজা লাগে না। তো এখন আমি এর ভেতরে একটু আদা কুচি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে দেখো আমি এখানে আদা কুচি দিয়ে দিয়েছি, একটু মোটা করে কেটেছি, ঠিক আছে। আদাটা কিন্তু আগে দেয়া যাবে না, আবারও বলছি। এই আদা কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এটা বাগার দিয়ে দিতে হবে। তো আমি আদা কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে অল্প কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নেব, তাহলে আদার ঘ্রাণটা অনেক ভালো আসবে। আর বন্ধুরা আদা কুচি কিন্তু দিতেই হবে, না দিলে কিন্তু হবেই না। এখন আমি যেটা করব, কিছু মাংস আমি এখানেই ঢেলে দিয়ে তেলানি করে ফেলবো, মানে বাগার দিয়ে ফেলবো আর কি। অল্প কিছু মাংস দেওয়ার পর আমি এটাকে খুব দ্রুত একটু নেড়ে চেড়েই ঢেকে দেব, যাতে বাগারের পুরো গন্ধটা এই যে মাংসগুলো দিয়েছি তার মধ্যে যেন আটকে যায়। এইভাবে বাগার দিলে বা তেলানি করলে বাগারের সেন্টটা কিন্তু ভালো আসে। এখন যদি আমি এই পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ যা যা এখানে লালচে করেছিলাম সেটা যদি আমি সরাসরি মাংসের ভেতরে ঢেলে দিতাম তাহলেও ঘ্রাণ আসতো, তবে এইভাবে করলে বেশি ভালো হয়। তো কিছুক্ষণ রাখার পর যখন এই যে মাংসের ভেতরে পুরো বাগারের সেন্টটা চলে গেছে, এখন আমি এই মাংসগুলোকে ওই পুরো পাতিলের যে মাংস আছে তার ভেতরে ঢেলে দেব। এইভাবে বাগার দিয়ে তোমরা দেখবা মানে বাগারের অন্যরকম একটা ঘ্রাণ কিন্তু চলে আসে। তো এই যে দেখো বন্ধুরা, একটু কষ্ট, ঠিক আছে, কোনো কিছু মজা করতে হলে তো একটু কষ্ট হয়ই, কিন্তু তোমরা করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
যারা কালাভুনা এখনও তৈরি করনি তারা যদি ভেবে থাকো ব্যাস রান্না কমপ্লিট হয়ে গেছে, মাংসের কালারটাও একটু কালচে কালচে হয়ে গেছে, তাহলে কিন্তু বলবো না, সম্পূর্ণ ভুল ধারণা। এটা কিন্তু আরও কিছুক্ষণ রান্না করতে হবে, আর একটু ভাজা ভাজা করতে হবে। চুলার জালটা কিন্তু বেশি জোরে দেয়া যাবে না এবং মাংসটা যাতে ভাজা ভাজা হয়ে একদম শক্ত শক্ত না হয়ে যায় সেটাও কিন্তু আবার মাথায় রাখতে হবে। চুলার জালটা কমিয়ে দিয়ে ঢেকে দিলাম এবং পাঁচ ছয় মিনিট পর আবার আমি ঢাকনাটা খুললাম। এখন আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ, মানে কুচি করা কাঁচা পেঁয়াজ আর কি। এটা রান্নার শেষ হওয়ার আগ মুহূর্তেই দিতে হয় এবং এটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হয়, মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে এবং পেঁয়াজটা পুরোপুরি রান্না হবে না, কিন্তু মাখো মাখো যখন একটা ভাব চলে আসবে তখনই কিন্তু এই কালাভুনাটা হয়ে যাবে। রান্নার শুরুতেই কিন্তু আমি বলেছিলাম কালাভুনা রান্না করা কিন্তু অত কঠিন কিছু না, যেহেতু রেডি মশলা আমরা দিয়েই দিয়েছি, কিন্তু এর কিছু স্টেপ থাকে, সে স্টেপ বাই স্টেপ যদি আমরা সব কিছু না দেই তাহলে কিন্তু কালাভুনার আসল মজা আসবে না। এখন আমি শেষে দেখো একটা হট টমেটো সস একটু দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কালাভুনা রান্না করাটা একটু পায়েস রান্না করার মতো আর কি, মানে তুমি চুলার পাশ থেকে সরে যেতে পারবে না, একটু সরে গেলেই যদি একটা লেগে যায় বা হচ্ছে তুমি সঠিক স্টেপ বাই স্টেপ যদি মশলা ফলো না করো, যেটা যেটা দিতে হবে ঠিক সেই সময় যদি তুমি না করো তাহলে কিন্তু এটা মজা লাগবে না। তো বন্ধুরা সবশেষে কিন্তু কালাভুনা রান্না আমার কমপ্লিট হয়েই গেল। আমি একটু লবণ ঝাল টেস্ট করে নিলাম, ওয়াও ফাটাফাটি হয়েছে। লোভ সামলাতে পারলাম না, তাই এক পিস মাংস তুলে নিলাম খাওয়ার জন্য। তো বন্ধুরা এই যে এখন আমি একটু পরেই চুলার জালটা বন্ধ করে দেব। তোমরা যারা অতিরিক্ত কালো পছন্দ করো, ভাজা ভাজা পছন্দ করো, আর একটু ভেজে নিতে পারো। তবে আমি আমার পরিবার একটু সফট পছন্দ করে, সেই জন্য আমি এখনই নামিয়ে নিচ্ছি। তরকারির কালারই নাকি বলে দেয় সেটা কতটা টেস্টি হয়েছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে এবং টেস্ট সেটা আর কি আর বলবো। রেসিপি ফলো করে বাসায় রান্না করো, তাহলে তোমরা আসল মজাটা পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবে না। গরুর মাংসের এই কালাভুনা কিন্তু ভাত, পরোটা, লুচি, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর পোলাও বা খিচুড়ির সাথে খেলে তো কোনো কথাই নেই। তবে আমার বড় ছেলে কিন্তু রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে, সেই জন্য আজকে কিন্তু আমাকে একটু রুটিও তৈরি করতে হয়েছে। শুধু প্লেটে বেড়ে সাজিয়ে দেখালেই হবে, উমা দেখাতে হবে না মাংসটা কতটা সফট হয়েছে।